আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব খুবই সহজ এবং সুস্বাদু খেতে মগজ ভুনা। চলুন তাহলে ভিডিওটি শুরু করি। আমি প্রথমে একটা গরুর মগজ বা ব্রেন আমি এভাবে আধা ঘন্টার মতো পানিতে ভিজিয়ে রেখেছি। ভিজিয়ে রাখলে মগজের সাথে যে রক্ত থাকে ওগুলো বের হয়ে যায়, আর হাতের সাহায্যে রগগুলো ভালো করে বেছে নিতে হবে। এরপরে ভালো করে ধুয়ে এখন আমি এই সাইজে কেটে নিচ্ছি। খুব বেশি বড় বড় না, আবার খুব বেশি ছোট না। ছোট বেশি ছোট হলে দেখা যাবে মগজটা গলে যাবে, খেতে তেমন একটা ভালো লাগবে না। আর এখানে আমি একটা প্যানে পৌনে এক কাপ পরিমাণ তেল, দুই তিনটা তেজপাতা কেটে দিয়েছি, পাঁচটা এলাচ দিয়েছি, দু টুকরো দারুচিনি দিয়েছি আর এক কাপ পরিমাণ পেঁয়াজ দিয়েছি, পেঁয়াজ কুচি। এখন আমি দেড় টেবিল চামচ রসুন বাটা আর এক টেবিল চামচ আদা বাটা দিয়ে এগুলো ভালো করে কতক্ষণ নেড়ে ছেড়ে নিচ্ছি। এখন আমি এক চা চামচ ধনিয়া গুঁড়া, এক চা চামচ জিরা গুঁড়া, এক চা চামচ গরম মশলার গুঁড়া দিয়ে আমি এগুলো ভালো করে নেড়ে নিচ্ছি। এখন এখানে দুই চা চামচ মরিচের গুঁড়া, এক চা চামচ হলুদের গুঁড়া দিচ্ছি। এখানে মরিচটা একটু বেশি দিয়েছি কারণ মগজ একটু ঝাল লাগলে খেতে ভালো লাগে। এটা যার যার চয়েস, আপনারা চাইলে একটু কমিয়েও দিতে পারেন। এখন আমি মশলাগুলো ভালো করে কষিয়ে নিয়েছি। এখন মগজগুলো ঢেলে দিচ্ছি। মগজগুলো ভালো করে নেড়ে ছেড়ে ভালো করে কষিয়ে নিতে হবে মশলার সাহায্যে। এই যে এভাবে ভালো করে কষিয়ে নিতে হবে। এখন আমি আরেকটু লবণ দিয়েছি, লবণ দিতে ভুলে গিয়েছিলাম, স্বাদ মতো লবণ দিয়েছি। এই এই তো এরকম ভাজা ভাজা হয়ে আসলে তখন বুঝে নিতে হবে মগজ হয়ে গিয়েছে। এরকম মগজ থেকে তেল আলাদা হয়ে গেলে বুঝে নিতে হবে মগজ রান্না হয়ে গিয়েছে। দেখেন এইভাবে একবার খেয়ে দেখবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন। আসসালামু আলাইকুম।